বাড়িতে ভুলেও রাখবেন না এই পাঁচটি গাছ, অশান্তি, দুর্ভাগ্য আর অর্থকষ্ট লেগেই থাকবে। গাছপালা হলো প্রকৃতির বরদান। গাছ পোঁতা পরিবেশের জন্য খুবই ভালো, কিন্তু সব গাছ যে কোনো জায়গায় পুঁতলে তার শুভ ফল দেয় না। বসত বাড়ির জন্য কোন গাছ ভালো কোন গাছ ভালো নয় সেটা না জেনেই আমরা শুধুমাত্র শখবশত কিছু গাছ নিয়ে এসে বাড়ির উঠোনে, বাগানে, বারান্দায় অথবা ছাদ বাগানে লাগিয়ে থাকি। কিন্তু বন্ধুরা, বাড়ির বাস্তুর জন্য কোন গাছ শুভ নয় সেটা না জেনে বাড়িতে গাছ আনলে কিন্তু বাড়িতে চরম বিপর্যয় নিয়ে আসতে পারে। তাই বন্ধুরা, বিশেষভাবে জানা উচিত যে কোন গাছগুলি পুঁতলে বাড়িতে দেখা দেয় আর্থিক সংকট। বাস্তুশাস্ত্রে গাছের গুরুত্ব অপরিসীম। গাছের সঙ্গে পজিটিভ এনার্জিও জড়িয়ে থাকে। আমাদের আশেপাশে সবুজের সমারোহ থাকলে আমাদের মধ্যে পজিটিভ এনার্জি অনুভব করা যায়। এছাড়াও বাড়ির চারপাশে নানা ধরনের গাছ থাকলে পরিবেশে অক্সিজেনের লেভেলও যথাযথ থাকে। তাই বাড়ির মধ্যে শুধুমাত্র সেই সব গাছই রাখা উচিত যেগুলি পজিটিভ এনার্জি প্রবাহিত করে। বাস্তুশাস্ত্র অনুসারে কোনো কোনো গাছ আছে যেগুলি নেগেটিভ এনার্জি বিকিরণ করে। আজ আমরা আলোচনা করব এমন পাঁচটি গাছের বিষয়ে যেগুলি বাড়ির মধ্যে রাখলে নেগেটিভ এনার্জির কারণে আমাদের নানা প্রকার ক্ষতি হতে পারে। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব যে আজকের ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, যে গাছটির কথা প্রথমেই আমি বলবো সেই গাছটি অনেকেই পছন্দ করেন, দেখতে খুবই সুন্দর, সেটি হচ্ছে খেজুর গাছ। বাড়িতে অনেকেই খেজুর গাছ রেখে থাকেন, কিন্তু জেনে রাখুন এই গাছ বাড়িতে রাখা মোটেই শুভ নয়। বাড়ির ভেতরে খেজুর গাছ রাখলে বাড়ির সদস্যরা আর্থিক সংকটে পড়তে পারেন। খেজুর গাছ দেখতে ভালো এবং এর ফল সুস্বাদু এবং খাদ্য গুণে ভরপুর, কিন্তু বাড়িতে কাই গাছ পুঁতলে আর্থিক সংকট দেখা দিতে পারে, পরিবারে দুর্গতি নেমে আসতে পারে। তাই বন্ধুরা, এই গাছটি ভুলেও বাড়িতে পুঁতবেন না। খেজুরের মতোই আরেকটি গাছ যাকে বাড়িতে না রাখাই ভালো বা বাড়ির ত্রিসীমানার বাইরে রাখাই বেশি ভালো। এই গাছ বাড়ির বাস্তুর ভেতর নয়, বাড়ির আশেপাশে থাকাও শুভ বলে মনে করা হয় না। সেটি হচ্ছে তাল গাছ। তালের বড়া বা তাল শাঁস খেতে যতই ভালো হোক না কেন বাড়িতে এই গাছ পুঁতবেন না, কারণ এই গাছ থেকে অশুভ শক্তি নির্গত হয় যা বাড়ির লোককে ক্ষতি করতে পারে। মনে করা হয় যে বাড়িতে তাল গাছ থাকে সেই বাড়িতে লক্ষ্মী দেবী বাস করেন না। তাই তাল গাছ বাড়িতে থাকলে আর্থিক সংকট দেখা দিতে পারে। বাস্তু অনুসারে শুভ ফল পেতে বাড়ির ভেতরে ভুলেও রাখবেন না তেঁতুল গাছ। বন্ধুরা, এর ফলে পরিবারের মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনার আধিক্য দেখা যাবে।
বাড়িতে তেঁতুল গাছ থাকলে অশুভ আত্মার উপস্থিতি অনুভব করা যায় বলে অনেকেই মনে করেন। বাড়ির বাসিন্দাদের স্বাস্থ্যের ওপর ক্ষতিকর প্রভাব ফেলে এই তেঁতুল গাছ। তেঁতুল গাছ বাড়ির ত্রিসীমানার বাইরে রাখবেন। তেঁতুল গাছ নেগেটিভ এনার্জিতে ভরপুর। বলে যে তেঁতুল গাছের ছায়াও মারানো নাকি ভালো নয় এবং গ্রাম বাংলার সাইডে তেঁতুল গাছ কখনো কেউ বাড়িতে পুঁততেন না, সেগুলি শ্মশানের কাছাকাছি জায়গায় পোঁতা হতো। এই গাছগুলি বাড়ির জন্য শুভ নয়, তাই এই গাছগুলি এড়িয়ে চলবেন। বাড়ির ভেতরে মাদার গাছ পোঁতাও অত্যন্তই অশুভ বলে মনে করা হয়, তাই এই ধরনের গাছ কেবলমাত্র খোলা জায়গায় পোঁতা উচিত। বাড়ির সদস্যরা এই গাছ থেকে নির্গত হওয়া শক্তির প্রভাবে অসুস্থ হয়ে যেতে পারে। বন্ধুরা, এবার আমি এমন একটি গাছের কথা বলবো যে গাছটি পুজো করা হয়, যে গাছটির পরিক্রমা করা হয় এবং যেই গাছে জল দান করলে রাশিচক্রের অনেক দোষ দূর হয়ে যায়। নদীর সংলগ্ন এলাকায় ভালোই দেখা যায়, সেটি হচ্ছে অশ্বত্থ গাছ। হ্যাঁ বন্ধুরা, মন্দিরের আশেপাশে অশ্বত্থ গাছ আমরা প্রত্যেকেই দেখে থাকি এবং অশ্বত্থ গাছের আমরা পুজোও করে থাকি। মনে করা হয় অশ্বত্থ গাছে অনেক দেবতার বাস। মন্দিরে অশ্বত্থ গাছ দেখলেও বাড়িতে অশ্বত্থ গাছ পুঁতলে তা শুভ ফল দেবে না। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে ভুলেও অশ্বত্থ গাছ পুঁতবেন না। এমনকি বাড়ির উঠোনে বা বাড়ির দেওয়ালেও যদি নিজের থেকে অশ্বত্থ গাছের চারা গজিয়ে ওঠে তাহলে তা তৎক্ষণাৎ সরিয়ে ফেলুন। অশ্বত্থ গাছ মন্দিরের জন্য ভালো, কিন্তু বাড়ির জন্য ভালো নয়। অশ্বত্থ গাছের মতোই বট গাছও বাড়ির জন্য কিন্তু শুভ নয়। হিন্দু ধর্মে বট গাছের গুরুত্ব অনেক পবিত্র ও শুভ বলে মনে করা হয়, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির ভেতরে বা বাড়ির বাইরে এই গাছ লাগানো উচিত নয়। এই গাছ অত্যন্ত শক্তিশালী বলে মনে করা হয়। গৃহের শান্তি ও সমৃদ্ধির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে এই গাছ। তুলা গাছকেও অশুভ বলে মনে করা হয়। তুলা গাছ বাড়িতে পোঁতার কথা একেবারেই ভাববেন না, যে কোনো মূল্যে এড়িয়ে চলাই ভালো। বাস্তু মতে এই গাছ যদি গৃহে রাখা হয় তাহলে অশান্তি, দারিদ্রতা, ভুল বোঝাবুঝি লেগেই থাকবে। যদি পুঁততেই হয় তাহলে বাড়ির বাইরে, ভিতরে কিন্তু একেবারেই নয়। মেহেন্দি পরতে আমরা অনেকেই ভালোবাসি, মেহেন্দি হাতে পরা হয়, চুলেও লাগানো হয়ে থাকে, কিন্তু বাড়িতে এই গাছ গুণাক্ষরেও বসাবেন না। মনে করা হয় এই গাছে নাকি অশুভ আত্মা বাস করে। এ বাস্তু মতে এই গাছটিকে অমঙ্গলের ইঙ্গিত বলেই ধরে নেওয়া হয়। তাই বাড়িতে এই গাছ থাকলে মানসিক চাপ বৃদ্ধি হয় ও মানসিক শান্তি উধাও হয়ে যায়। এবার বলবো এমন দুটি গাছের কথা যেগুলি আমরা বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য লাগিয়ে থাকি এবং ইনডোর প্ল্যান্টস হিসেবেও ব্যবহার করা হয়। সেটি হচ্ছে বনসাই গাছ।
অদ্ভুত সুন্দর দেখতে এই গাছগুলি বাড়িতে সাজিয়ে রাখেন অনেকেই। এই গাছ কিন্তু বাস্তুমতে কখনোই বাড়িতে রাখা উচিত নয়, কারণ এই গাছ পরিবারের উপর খারাপ প্রভাব ফেলে। কেরিয়ার বা ব্যবসায় দারুণ ক্ষতি করার জন্য এই গাছকেই দায়ী করা হয়। মনে করা হয় বনসাই গাছ বাড়িতে থাকলে সেই পরিবারের লোকেদের কখনো কোনো দিকে শ্রীবৃদ্ধি বা উন্নতি ঘটে না, অর্থাৎ আগে বেরোনোর পথেই বাধা হয়ে দাঁড়ায় এই বনসাই গাছ। আরেকটি গাছ যেটি হয়তো অনেকেই জানেন বা অনেকে হয়তো বাড়িতে রাখেনও না, সেটি হচ্ছে ক্যাকটাস জাতীয় গাছ। ক্যাকটাস খুবই সুন্দর লাগে দেখতে এবং ইনডোর প্ল্যান্টস হিসেবেও আগে বহু ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানকালে যেহেতু সবাই এটি জানেন সেহেতু ক্যাকটাস গাছ এখন অনেকেই রাখেন না। বাস্তুতে বলা হয়ে থাকে ক্যাকটাস গাছ বাড়িতে রাখা অশুভ। দেখতে দুর্দান্ত হলেও বাড়িতে সাজানোর জন্য ক্যাকটাস গাছ রাখবেন না। বাস্তু মতে এই গাছের কাঁটাগুলি অত্যন্ত অশুভ, নেগেটিভ স্পন্দন ডেকে আনে। তবে গাছের মধ্যে আপনারা গোলাপ ফুলের গাছ লাগাতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। বন্ধুরা, বাড়ির জন্য এমন অনেক শুভ গাছ আছে যেগুলি ঘরের বাস্তুর জন্য ভালো এফেক্ট ফেলে এবং সেই গাছগুলি বাড়িতে থাকার ফলে বাড়ির বসবাসকারী মানুষদের জীবনে মানুষদের জীবনে উন্নতির অগ্রগতি আসে, পরিবারের শান্তি বজায় থাকে। বন্ধুরা, সেই সমস্ত গাছ আপনারা বাড়িতে লাগাতে পারেন। গাছ লাগানো কিন্তু সর্বদাই ভালো, তবে যে গাছই লাগান না কেন সেটি যেন ভালো থাকে সেই বিষয়ে অবশ্যই নজর দেবেন। যদি কোনো গাছ আপনার বাগানে বা উঠোনে বা আপনার বারান্দায় শুকিয়ে যায় তাহলে সেই গাছটি তৎক্ষণাৎ সরিয়ে ফেলুন, কারণ শুকিয়ে যাওয়া গাছ সেটা যতই শুভ গাছ হোক না কেন সেটা দিয়ে নেগেটিভ এনার্জি নির্গত হয়, যার ফলে পরিবারের বাস্তু দোষ সৃষ্টি হয় এবং পরিবারের অশান্তি ও দারিদ্রতার যোগ তৈরি হয়। তাই বন্ধুরা, যে গাছগুলি শুকিয়ে যায় সেগুলি অবিলম্বে সরিয়ে ফেলুন এবং যে গাছগুলোর কথা আজকের ভিডিওতে বলে দিলাম সেই গাছগুলির থেকে সম্ভব হলে দূরে থাকবেন। আপনার বাস্তুতে তো সেই গাছগুলি রাখবেনই না এবং আপনার আশেপাশেও সেই গাছগুলি যেন না থাকে সেই বিষয়েও নজর দেবেন। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওটি থেকে কিছুটা হলেও যদি সমৃদ্ধ হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।